তো দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। তো তোমাদের দাদাভাই এসছে, ধরিয়ে দিয়ে গেলাম যে কী এটাই, দেখি কী নিয়ে এসছে, বললো এটাই খাওয়াবে রাতের আজকে। আমার তো ভাত রয়েছে, ভাত খাবো। তো দেখি কী নিয়ে এসছে, চলো। আমার ছেলে এখন এই ছবি এঁকে আসলো বাড়ি, তো ও খাবে, ওকে দিয়ে দিই। কী এনেছে আগে দেখে নি, চলো। প্লেট নিয়ে নিয়েছি, কিছু তো এনেছে, ঢালতে তো হবে, চলো। রুটি, তো রুটি এনেছে, রুটি তরকা। আমি মানে রাইস, ভেজ রাইস নিয়ে এসছে বা কিছু mix fried rice, veg rice বলছি, মিক্স ফ্রাইড রাইস ভেবেছিলাম, তা না। বা একটু খুলে দেবা, ও আসবেই না আজকে। রুটি এখানে তো রয়েছে, তরকা রুটি এনেছি, আমি তো খাবো না, ভাত খাবো। চলো ওদেরকে দিয়ে দিই।
বললে বিশ্বাস করবেন না, স্বার্থ নেই, কিচ্ছু নেই, অমন করে রুগীদের সেবা। আজকাল তো ওর মুখ দেখলেই রুগীরা অর্ধেক চাঙ্গা হয়ে উঠছে। তবে আগে হ্যাঁ, আগে কোথায়? ওই নিচের দিকে কোথায় যেন।
যা চাই তাই দেয়। নরবাহাদুর বলে একজন গরিব লোক ছিল, আমাদের দারোয়ান।
শসা পেঁয়াজের দাম বেশি, তাই বেশি দেয় না।
খুব ভুগছিল সে। আমি বলতেই দাদু সব ব্যবস্থা করে দিয়েছে। আমার দাদুকে যদি তোমাদের দেখাতে পারতাম তোমাদের খুব ভালো লাগতো।
চিকেন দেওয়া মনে হচ্ছে, ছেলের জন্য এনেছে, চিকেন দিয়াই আনবে বাবা, সেই ব্যাপার ছেলের, তাই তো?
ভালো সোনার পাথর বাটি। পুনশ্চ দাদু মাকে একটা সুন্দর বাড়ি দিয়েছে। মা মনেও ভালো আছে।
পড়েই যাই ছাতা। এই যে আপকা ডিনার রেডি হে, সুস্বাগতম। নিন নিন, এ মা নে, রাত হচ্ছে কিন্তু। সেই সকালে একটু স্কুল পড়া, আবার আঁকতে গেছি, খেয়ে নেবার শুয়ে পড়বার না। চলে আসো, চলে আসো।
ফোন দেখতে
হ্যাঁ ঠিক আছে। হাত ধুয়ে এসছো না কিছু না?
একটু বেশি।
কতবার হাত ধোয়া লাগে তার ঠিক নেই। ব্যাট যাও। হুম, এই বাটুক না তাহলে খেতাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও।
আমি
কিভাবে শুয়ে আছি পাগলার মতন। হই বাবা, খাওয়া দাওয়া কমপ্লিট, তো নিয়ে এসছে এখানে তুলসী। তো দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম তুলসী। আসলে এখন অতিরিক্ত ঠান্ডা লেগেছে তো, তো এটা খেয়েও এখন কমছে না। আগে মানে অল্পটা হলে কমে যায়, বেশি হলে কি আর কমে, তখন তো ওষুধ লাগেই তাই না। তাও খাচ্ছে এটা ডেলিকার ডেলি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমার বাবাকে আমি খাইয়ে দিই। টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।